এক রাজা তার তিন মন্ত্রীকে ডেকে বলল যে নাও, তোমাদেরকে এই তিনটে বস্তা দিলাম, এগুলোতে জঙ্গলে গিয়ে ফল ভর্তি করতে হবে। যে যত তাড়াতাড়ি এই বস্তার মধ্যে ভালো ফল ভরতে পারবে তত তার পুরস্কার সে তত তাড়াতাড়ি পাবে। তো যে যার কাজে লেগে গেল। প্রথম মন্ত্রী মনে মনে ভাবলো, আমি গাছের থেকে সব থেকে ভালো ফলগুলো বেছে বেছে নিই, কারণ রাজামশাই যদি ভালো ফল দেখেন তাহলে নিশ্চয়ই খুশি হয়ে যাবেন। তাই সে এক বস্তা পুরো ভর্তি করে ভালো ফল নিল। দ্বিতীয় মন্ত্রী মনে মনে ভাবলো, রাজামশাইয়ের অত টাইম কোথায়, আমি বরং নিচের দিকে খারাপ ফল, পচা ফলগুলো নিয়ে নিই আর ওপরের দিকে সব ভালো ফলগুলো দিয়ে ভর্তি করে দেবো এক বস্তা, তাহলে রাজামশাই আর বুঝতে পারবেন না। এবার দ্বিতীয় মন্ত্রীও বাড়ি ফিরে গেল রাজামশাইয়ের। তৃতীয় মন্ত্রী কী করলো, বলল রাজামশাইয়ের অত কাজ কী, যে হচ্ছে রাজামশাই এখানে বস্তা গুনে গুনে দেখবে ভালো ফল আছে না খারাপ ফল। সেই জন্য সে কী করলো, মেঝেতে পড়ে থাকা পাতা, নোংরা, তারপর পচা ফল সমস্ত কিছু ওই বস্তা ভর্তি করে নিয়ে এসে রাজামশাইয়ের কাছে চলে এলো। তিনজনেই উপস্থিত হলো। তো রাজামশাই বলল যে ঠিক আছে, আমি আর বস্তাগুলো দেখব না। তখন তৃতীয় মন্ত্রী মনে মনে ভাবলো, আমি তো জানতামই রাজামশাইয়ের অত টাইম নেই যে বস্তা খুলে খুলে দেখবে। এই বলে সে মনে মনে খুশি হলো। তারপরে রাজামশাই কিছুক্ষণ ভাবনা চিন্তা করে ঘোষণা করলেন যে এই তিনজন মন্ত্রীকেই কারাগারে বন্দি করা হোক, আর এই কারাগারে বন্দি করা হবে 7 দিনের জন্য। কিন্তু তিনজন মন্ত্রীকে আলাদা আলাদা বন্দি করা হবে, আর কাউকে এই 7 দিন কোনো রকম কোনো খাবার দেওয়া হবে না। শুধু তারা যে যার বস্তার মধ্যে যে খাবার এনেছে ফলগুলো সেগুলো খেয়েই 7 দিন কাটাবে। তো প্রথম মন্ত্রী তো বেশ হাসতে হাসতেই 7 দিন কাটিয়ে ফেললো, কারণ তার কাছে ভালো ফল ছিল। দ্বিতীয় মন্ত্রী হাফ ফল ভালো এনেছিল আর হাফ ফল পচা এনেছিল, সেই জন্য সে বেশি দিন কাটাতে পারলো না। দুদিন পরেই সে ভীষণ পরিমাণে অসুস্থ হয়ে গেল। আর তৃতীয় মন্ত্রী সে তো কোনো খাবারই ভালো ফল নিয়েই আসেনি, সেই জন্য সে কারাগারেই মৃত্যু বরণ করলো। তাহলে এখান থেকে কি প্রমাণিত হচ্ছে, তোমরা কর্মফল যেমনই করবে তার কিন্তু প্রভাব তোমাদের জীবনেই পড়বে। কর্মফল ভালো করলে ভালো ফল পাবে, আর কর্মফল খারাপ করলে তৃতীয় মন্ত্রীর মতনই অবস্থা হবে। তাই জন্য কর্মফল সবসময় ভালোই।